খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। জঙ্গিদের ডেরার খোঁজ জানতেন, নিরাপত্তা বাহিনীকে সেই ডেরা দেখানোর কথা জানিয়েছিলেন তিনি, কিন্তু জঙ্গিদের সেই ডেরা দেখাতে গিয়েই নিরাপত্তা বাহিনীর নজর এড়িয়ে ঝাঁপ দেন নদীতে। কুলগামে এক যুবকের মৃত্যু ঘিরে বিতর্ক বাড়তেই বিবৃতি দিয়ে জানালো পুলিশ, এমনকি ড্রোনের ফুটেজও পুলিশ সামনে নিয়ে আসলো। গত বাইশে এপ্রিল পাহেলগাঁওয়ের বৈশরণে পর্যটকদের ওপর হামলা চালিয়েছিল জঙ্গিরা। বেছে বেছে হিন্দু পর্যটকদের ওপর হামলা চালিয়েছিল, মৃত্যু হয়েছিল ছাব্বিশ জনের। ওই হামলার জঙ্গি সন্ত্রাস দমন অভিযান আরও জোরদার করা হয়েছে এবং হামলায় জড়িতদের খোঁজে চলছে চিরুনি তল্লাশি। এই পরিস্থিতিতে কুলগামে তাঙ্গি মার্গের বছর তেইশের ইমতিয়াজ আহমেদ মাগরেকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। পেশায় শ্রমিক ইমতিয়াজ জঙ্গিদের সাহায্য করতেন। পুলিশ জানিয়েছে, জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন তাঙ্গি মার্গের জঙ্গলে জঙ্গিদের খাবার দিয়ে সাহায্য করেছিলেন তিনি। জঙ্গিদের ডেরার খোঁজও নিরাপত্তা বাহিনীকে দেখাতে সম্মত হয়েছিলেন তিনি। তাই এদিন সকালে পুলিশ ও সেনার যৌথ টিম তাকে নিয়ে জঙ্গিদের ডেরার খোঁজে যায়। তখনই নিরাপত্তা বাহিনীর নজর এড়িয়ে নদীতে ঝাঁপ দিয়ে পালানোর চেষ্টা করে ইমতিয়াজ, কিন্তু নদীর প্রচণ্ড স্রোতে ভেসে যান তিনি। সেই ছবি ড্রোন ক্যামেরায় ধরা পড়ছে এবং সেই ছবি সামনে এনেছে পুলিশও। এদিকে এদিন ওই যুবকের দেহ উদ্ধারের পরই সরব হয়েছে জম্মু ও কাশ্মীরের রাজনৈতিক দলগুলি। জম্মু ও কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি ওই যুবকের মৃত্যুতে বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন। আর ওই যুবকের পরিবারও ঘটনার তদন্তের দাবি জানিয়েছে, কিন্তু ওই যুবক যে পালাতে গিয়েই নদীতে ঝাঁপ দিয়েছিলেন তা স্পষ্ট করে দিয়েছে কিন্তু পুলিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।